নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো রেসিপিটা খুবই সুন্দর হতে চলেছে, প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি একটা সামুদ্রিক মাছ নিয়েছি, আর এই মাছটাকে আমরা খাঁড়া মাছ বলে চিনি, আর অনেকে গাংচালাও বলে থাকে। এই মাছটা কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়ে থাকে। আর এই মাছটা আমরা যখনই কিনি কিন্তু বাজার থেকে এরকম কাটিয়ে আনি, তার জন্য কিন্তু মাছটাকে আপনারা আমি দেখাতে পারলাম না আপনাদের কাছে। আর এই মাছটা প্রচুর কাঁটা থাকে, এই কাঁটার জন্য এই মাছটাকে কাটার একটা স্টাইলও আছে। এখানকার এরকমভাবে কেটে দেয়, এরকমভাবে কেটে দিলে মাছের কাঁটাটা কিন্তু মুখে কম লাগে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি 5 পিস মাছ নিয়েছি, আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে বেগুন দিয়ে আমি রান্না করব। বেগুনগুলোকে আমি এরকম দু ফালি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু মাছটা আমার লম্বা, সেই জন্য লম্বা লম্বা করে বেগুনটাও কেটে নিয়েছি। বেগুন দিয়ে আজকে এই মাছের ঝাল বানিয়ে দেখাবো। তবে চলুন মাছটাতে আমি এবার হলুদ আর লবণ একটু মাখিয়ে নিই। লবণ, হলুদ, ভালো করে মাছটাকে হলুদ আর লবণ মাখিয়ে নেব। মাছটাতে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। মাছটাকে হলুদ আর লবণ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা রান্নার জন্য একটা মশলা করে নেব। মশলার জন্য একটা মিক্সারের জার নিয়েছি, তাতে দিয়ে দেব পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে দেখুন 7 থেকে 8 কোয়া আমি রসুন নিয়েছি, টমেটো একটা নিয়েছি, আর আমি এখানে দেবো সামান্য একটু জিরে, হাফ চামচের মতনই। দিয়ে এটাকে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন আমি রান্নার জন্য সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিলাম। এবার আমি রান্নাটা করে নেব। এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি। প্রথমে মাছটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ছেড়ে দেব। এখানে মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে নেব। মাছটা দু সাইড সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে নেব।
মাছ ভাজা তেলের থেকে আমি বেশি পরিমাণ তেলটা তুলে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ একটু তেল রেখেছি, ওতে আমি বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। বেগুনগুলোকেও সুন্দর উল্টো পাল্টো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার রান্নাটা করে নেব। রান্না করে নেওয়ার জন্য দেখুন কড়াইতে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এখানে যে বেটে রাখা মশলাটা আছে সেটা দিয়ে দেব। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতন সর্ষে বাটা। সর্ষেটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। সর্ষে বাটাটা দিয়েও ভালো করে মিক্স করে নেব। সর্ষে বাটাটা দিয়েও ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো। আর কিছু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব না। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব 5 মিনিট ধরে। মশলাটাকে এখানে আমি 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর যেহেতু আমি সর্ষে বাটা ব্যবহার করেছি, বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজনই নেই। এবার দেখুন দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। মশলাটা এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন উপরে তেল ভেসে উঠেছে আর মশলাটার কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেব। আমি এখানে আরেকটু জল ব্যবহার করব। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেরকমভাবে জলটা ব্যবহার করবেন। এবার আমি গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা দেখুন সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি মাছ আর বেগুনটা দিয়ে দেব আর বেগুনগুলোও সাথে দিয়ে দেব।
এবার আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে রেসিপিটা। একদম রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে দেখতেই পেলেন আমার এই সামুদ্রিক মাছের রেসিপিটা। দেখতে দেখুন কতটা অপূর্ব হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। এই মাছটা অলরেডি যারা প্রথম থেকে খেয়েছেন তারা জানবেন যে মাছটার টেস্ট কীরকম। আর যারা এখনও খাননি, যদি কোনো দিন বাজারে এই মাছটা পেয়ে থাকেন তাহলে একবার এনে আমি আজকে যেভাবে বানিয়েছি একবার আমার মতন করে বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও নতুন বন্ধু চ্যানেলে, তারা এখনও সাবস্ক্রাইব করছে না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আর সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।